তুমি প্রিপারেশনটা যতটা কঠিন মনে করতেছো প্রিপারেশন ততটা কঠিন না। কেন? কিছু কৌশল আছে, আজকের এই ভিডিওতে সেগুলাই ব্যাখ্যা করবো। চলো শুরু করি। শুরুতে বলে রাখি যে আমাদের কিন্তু নতুন যে কোর্স সেকেন্ড টাইমার এবং ফার্স্ট টাইমারদের জন্য, সেকেন্ড টাইমারদের জন্য বিশেষত কিন্তু শুরু হয়ে গেছে। এবং আমাদের এই কোর্সের মধ্যে ভর্তি হলে এই বইটা পেয়ে যাবা। এই যে এই বইটা, এর সাথে বিগত 10 বছরের প্রশ্ন সমৃদ্ধ একটা মিনি বুক পেয়ে যাবা এবং 10 মডেল টেস্ট সমৃদ্ধ এই বইটা পেয়ে যাবা। আর এই বই অবশ্যই খুবই স্পেশাল একটা বই, সব ব্যাখ্যা করা সম্ভব না, কারণ এখানে 6টা টেকনিক দিয়ে এই বইটা লেখা হয়েছে, যে এই 6টা টেকনিক বাজারের কোনো বইয়ে নাই। এটা একটা দাগানো বই, পাশাপাশি এই বইয়ের মধ্যে ক্লাস থাকে, কিভাবে সম্ভব? যাই হোক, এই বইটা খুবই স্পেশাল। আর যারা কোর্সে ভর্তি হতে চাও, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ভর্তি হয়ে যাবা। কিন্তু এই বইটা দেখে যাতে লোভ লাগতেছে যে বইটা নিতে চাই, কোর্সে ভর্তি না হয়েও তারাও নিতে পারবা। ওই সেম ভাবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, বইটা নিতে পারবা। আর আমি একটা কথা বলি আমাদের কোর্সে ভর্তি হওয়ার ক্ষেত্রে একটা স্টুডেন্টকে, যে তুমি আমার বই শেষ করো, আমাদের ক্লাসের পড়াগুলো পড়ো, আর আমরা যা দিচ্ছি সেগুলোর সাথে দিনে 5 ঘন্টা লেখাপড়া করো। এই কয়েকটা শর্ত মানতে পারবা, তাহলে তোমার চান্স নিশ্চিত ইনশাল্লাহ। এটা কেমনে বলতে পারি? কারণ এগুলা করলে ওই প্রিপারেশন আর কিছুই বাকি থাকে না, পড়ার আর কিছুই বাকি থাকে না। বুঝতে পারছো? আমাদের উপরে এমন বিশাল জাদুকরের মতো বিশ্বাস করা দরকার নেই। আসলে এগুলা করলে আর কিছুই বাকি থাকে না, শিওরিটি থাকে 100% যে হবে ইনশাল্লাহ। যারা ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখে যোগাযোগ করে ভর্তি হয়ে নিও। এখন চলো আমাদের প্রধান কথা শুরু করছি। প্রিপারেশনটাকে তুমি যতটা কঠিন মনে করো ততটা কঠিন নয়। কিভাবে? তুমি যখন একটা নির্দিষ্ট টপিক পড়ো তখন হয়তোবা মধ্যম ধরনের এবং কঠিন ধরনের প্রশ্নগুলো তোমার সামনে আসছে। কিভাবে? একটা কোয়েশ্চেন যখন তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার করা হয়, কোয়েশ্চেনের মধ্যে কিছু প্যাটার্ন থাকে, যেমন সহজ প্রশ্ন থাকে, মিডিয়াম প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন থাকে, এবং এমন কিছু প্রশ্ন থাকে চতুর্থ স্তরে যেগুলো তোমার সমাধান করতে পারার কথাই না। অর্থাৎ 100-তে 100 তুমি কখনোই পাবা না। হয়তোবা এমন হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে যে তুমি শুধুমাত্র কঠিন এবং মিডিয়াম যেই টপিকগুলো সেগুলো তোমার চোখের সামনে পড়ছে, কিন্তু 100 মার্কের যে কম্বিনেশন, যে মডেল টেস্ট, সেগুলো তোমার চোখে পড়ছে না। অথবা তুমি পরীক্ষার আগে এমন কিছু মানুষের বই কিনছো বা মডেল টেস্ট কিনছো, তারা এত যত্ন করে ওইভাবে কোশ্চেনই তৈরি করে নাই, যেখানে কিনা কিছু প্রশ্ন সহজ থাকবে, কিছু প্রশ্ন মিডিয়াম থাকবে, কিছু প্রশ্ন কঠিন থাকবে, তারা এটা লক্ষ্য করে নাই। তো তারা যেটা করছে ঢালাওভাবে প্রশ্ন করে গেছে, এবং তুমি যখন প্রিপারেশন নিতেছো দেখতেছো যে 100-র মধ্যে তুমি পাইছো 60 বা 55, তখন তোমার মনে হইতেছে আমার দ্বারা সম্ভব না। কিন্তু ওই কোয়েশ্চেনটা যে মানসম্মত ছিল না, ওইখানে যে সঠিক প্রশ্ন মানে সরি সহজ প্রশ্নের যে অংশটা, সেই সহজ প্রশ্নের অংশটা ছিল না, এটা তুমি জানোই না, অ্যান্ড তারাও এটা খেয়াল করে নাই। এইটাই হইতেছে মেইন কথা। তোমরা এই বিষয়টা হয়তোবা এভাবে কখনো চিন্তাই করে দেখো নাই, অথচ চিন্তা করলে আজ থেকে অনেক বছর আগে তোমার প্রিপারেশন অনেক বেশি সোজা হয়ে যেত, হয়তোবা তোমাকে সেকেন্ড টাইমার অথবা থার্ড টাইমার হইতেও হতো না। আমি তোমাকে জাস্ট এটাই বলবো যে সাহস রেখে প্রিপারেশনটাকে নিতে থাকো। আমি তোমাকে বলছি তুমি পারবা ইনশাল্লাহ। এমন হইতে পারে যে কোনো একটা টপিকের মধ্যে একটু ডিপ থেকে কোয়েশ্চেন করলে তুমি পারো না, তখন তোমার এটা মনে করার দরকার নাই যে এই টপিকটা আমার হয় নাই, তোমার ঠিকই হয়েছে, কিন্তু তুমি কঠিন টপিকগুলো পারতেছো না। এটা যখন কম্বিনেশন করে দেওয়া হবে 100 মার্কের, একটা কোয়েশ্চেনে, তখন ইনশাল্লাহ তুমি কিন্তু ঠিকই পারবা। আমার কথা যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে তুমি এক কাজ করো, তুমি বিগত নার্সিং ভর্তি পরীক্ষার একটা প্রশ্ন নাও, আবার আরেকটা ভাইয়ার বা কোনো একটা মানুষের বানানো যে কিনা আইডিয়াল প্রশ্ন বানায়নি সেরকম একটা কোয়েশ্চেন নাও। দেখবা যে যিনি আইডিয়াল কোয়েশ্চেন বানায়নি বা অন্য একজন, ওনার প্রশ্নে তুমি 55 পাচ্ছ, কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্নে তুমি 75 অথবা 85 পেয়ে গেছো। কারণটা কোথায়? এই জায়গাতেই যে সহজ, মধ্যম এবং কঠিন, সহজ, মধ্যম এবং কঠিন, এই তিন ধরনের প্যাটার্ন, এবং লাস্ট হচ্ছে যেটা তুমি একদম পারবাই না, কারণ তারা চায় না যে তুমি 100-র মধ্যে 100 পাও। তো এই সবকিছু একসাথে করে কোয়েশ্চেন করতে হয়। আর তুমি যখন দেখছো তখন হয়তোবা শুধুমাত্র কঠিনগুলো দেখছো, হয়তোবা শুধুমাত্র মিডিয়ামগুলো দেখছো। আশা করি তোমার কাছে বিষয়টা আমি বুঝাইতে পেরেছি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, সবাই এই জিনিসটা জানে না। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই। তোমাদের কোনো প্রশ্ন থাকলে, তোমাদের কোনো বিষয়ে গাইডলাইন লাগলে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবা। তোমরা জানো যে আমরা কিন্তু কি করছি বলতো, তোমাদের জন্য পুরো ম্যাথ সিরিজ কমপ্লিট করে ইউটিউবে আপলোড করে দিচ্ছি, যেটা এর আগে কেউ করেনি। আল্লাহ হাফেজ, ভালো থাকবা সবাই।